আজকে আমি আপনাদের সাথে ভীষণ মজাদার এবং হেলদি একটা ড্রাগন লেমন রাইস recipe share করব। আমি প্রথমে কড়াইয়ে পানি দিয়েছি, সেখানে আমি ড্রাগন ফলের খোসাটা না ফেলে দিয়ে খোসাটাও ব্যবহার করছি। এটাই যে কারেক্ট হয়ে এরকম কিছু না। তো আমি এটাকে পাঁচ মিনিট ফুটিয়ে নিচ্ছি। ফোটানোর পরে আমি ড্রাগন ফলগুলোকে উঠিয়ে ফেলছি। কেউ চাইলে খোসা ছাড়িয়ে শুধুমাত্র ড্রাগন ফল দিয়ে ভালো করে চালটাকে মাখিয়ে তারপরে আপনারা পানি দিতে পারেন, এটাও একটা ওয়ে আছে। আমি খুব ভালো করে দেখছি যে সবগুলো ড্রাগন ফলের কোনো অংশ পড়ে আছে নাকি। তারপরে আমি ফুটন্ত পানিতে দুই কাপ পরিমাণ পোলাও চাল দিয়ে দিচ্ছি। এটা সিদ্ধ হয়ে গেলে এরকম কালার দেখাবে। ওই যে বললাম যে কালারটা বেশি ডিপ করার জন্য আপনাকে আরও ড্রাগন ফল দিতে হবে বা মাখিয়ে দিতে হবে। আর আমি এখানে একটা কমলা লেবুর খোসা ব্যবহার করেছি। আর এখানে আমি চালটাকে একটা ছাঁকনিতে দিয়ে দিয়েছি যাতে হচ্ছে পানিটা শুকিয়ে যায়। আর আগে থেকে ম্যারিনেট করা কিউব করা চিকেনের পিসগুলোকে আমি এখন ভেজে নিচ্ছি খুব অল্প তেলে দিয়ে আর কি। তারপরে আমি দিচ্ছি এখানে একটা ডিম, এটা হচ্ছে রাইসে দিব এই জন্য ভেজে নিচ্ছি। তারপরে আমি দিয়েছি হচ্ছে দুইটা পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ আর হালকা লবণ দিয়ে এটাকে আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। আর দিচ্ছি হচ্ছে বরবটি কুচি। বরবটি কুচিটা আপনারা হচ্ছে পরেও দিতে পারেন, আরও কিন্তু ভেজিটেবল ব্যবহার করতে পারেন আপনারা চাইলে, যেহেতু ভেজিটেবল সবসময় পাওয়া যায়। আর এখানে আমি চিকেনের কুচিগুলো এবং হচ্ছে ডিমের কুচিগুলো আমি দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে একটু কালারফুল দেখাবে আর কি। এখানে ইয়েলো টাইপের কোনো সবজি ব্যবহার করতে পারেন। এই যে আমি রাইসটা দিয়ে দিচ্ছি, এটা একটু কালারটা একটু হালকা হয়ে গেছে। আর সিদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। আরও কয়েকটা উপকরণ দিতে হবে। এখানে এক টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম, এক টেবিল চামচ হচ্ছে টমেটো কেচাপ দিয়ে দিলাম, আর দিয়ে একটা হচ্ছে এক টুকরো লেবুর রস চিপে দিচ্ছি। এই যে বললাম লেমন রাইস বলেছি, এই অংশটা স্কিপ করা যাবে না। কেউ যদি লেমন ফ্লেভার না করতে চান তাহলে নাও দিতে পারেন, কিন্তু এই কম্বিনেশনটা জাস্ট খুবই সুস্বাদু। তারপরে ধনিয়া পাতা কুচি দিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে দিলেই কিন্তু খুব সুন্দর একটা ড্রাগন লেমন রাইস রেডি হয়ে যাবে। এটা বাচ্চারা খুব মজা করে খাবে, বড়টাও। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thanks for watching, আল্লাহ হাফেজ। সবাইকে আবার আবারও ধন্যবাদ জানাচ্ছি।